বলবো, প্রদেশ মহিলা কংগ্রেসের সহসভানেত্রী সৈয়দা সরকার, ক্যান্ডিডেট।
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের দেশের মহান নেতা, তথ্য প্রযুক্তির ভারতবর্ষের যিনি পথের দিশারি, ডিজিটাল ইন্ডিয়ার সূচনা যার হাত ধরে, আমাদের আদরণীয় এই প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মজয়ন্তী। এই উপলক্ষে সর্বভারতীয় মহিলা কংগ্রেস প্রত্যেকটা প্রদেশ মহিলাদের, মহিলা কংগ্রেসের দ্বারা নারী ন্যায় সম্মাননা যে কর্মসূচি, এই কর্মসূচি তারা সারা দেশব্যাপী এটা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের প্রদেশ কংগ্রেস, মহিলা কংগ্রেসের এই কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করার জন্য মহিলা কংগ্রেসের যারা রাজ্য নেতৃত্ব, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ মহোদয়া এবং তার অন্যান্য জেলার প্রত্যেকটি জেলায় জেলা সভানেত্রীদের দ্বারা এই কর্মসূচি তারা এখানে বাস্তবায়ন করছে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে সারা রাজ্যে অন্তত শতাধিক নারী ন্যায় সম্মাননা প্রদান করার মধ্য দিয়ে এই রাজীবজির যে মহিলাদের প্রতি ওনার মহিলাদের অধিকারের জন্য, মহিলাদের ক্ষমতায়নের জন্য এবং দেশের অগ্রগতিতে মহিলাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এই ভূমিকা।